biriyani বানানো সহজ, তবে এতটাই লেন্দি প্রসেস যে অনেকেই বাড়িতে biriyani বানাতেই চান না। তবে এভাবে বানালে কিন্তু অনেক সহজে অনেক তাড়াতাড়ি বিরিয়ানিটা বানাতে পারবে, আর বাড়িতে বানালে সেটা হাইজেনিকও হবে। তবে আজ কিন্তু মাটন বা চিকেন biriyani নয়, আজ তোমাদের সাথে ডিম বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি। ডিম বিরিয়ানী বানানোর জন্য প্রথমেই আমি এখানে 11টা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ডিমটা সেদ্ধ হতে হতে আমি সবজিগুলো কেটে নেব। তোমরা চাইলে ডিমের সাথে একেবারে আলুটাকেও সেদ্ধ করে নিতে পারো, তাহলে অনেকটা টাইম কম লাগবে। ডিমগুলো ভালো মতন সেদ্ধ করে নিয়ে ডিম সেদ্ধ করা জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল নিয়ে নিয়েছি কিছুটা। এভাবে করে দেখবে ডিমের খোসাগুলো তাহলে খুব সহজেই খুলে আসে। সমস্ত ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ডিমগুলোর গায়ে একটু চিড়ে দিচ্ছি। এবারে একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে সেদ্ধ ডিমগুলোকে ভেজে নেব। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এতে করে ডিম আর আলুর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তবে তোমরা যদি বিরিয়ানিতে সেদ্ধ ডিমটা বেশি পছন্দ করো তাহলে কিন্তু এই স্টেপটা স্কিপ করতে পারো। ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে বড় বড় সাইজ করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে আলুগুলোকেও খুব ভালো মতন ভেজে নেব। আর আলুগুলো যাতে ভাজার সময়তেই 80% মতো সেদ্ধ হয়ে যায় আর ভেতরে নুনটাও খুব ভালো মতন ঢোকে, সেই কারণে এই পর্যায়েই আমি বেশ খানিকটা নুন অ্যাড করে দিলাম। আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভাজার সময়তেই আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তবে তোমরা চাইলে অবশ্যই আলুটা আগে সেদ্ধ করে নিয়ে সামান্য একটু ভেজে নিতে পারো। আর আলুটা ভাজা হতে হতে এদিকে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে 10-12টা মতো ছোট এলাচ, 10-12টা মতো লবঙ্গ, লম্বা একটা দারচিনি স্টিক, সামান্য একটু জায়ফলের টুকরো, সামান্য একটু জয়িত্রী আর এক চামচ করে সাজিরে আর সামরিচ নিয়ে কাপড়টাকে বেঁধে একটা পুটলি বানিয়ে নিয়েছি। আর এতক্ষণে আলুগুলোও আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর পারফেক্টলি সেদ্ধ হয়েছে। ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর এবারে ভাত করার জন্য একটা বড়সড় পাত্রে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে ওভেনে চাপিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি 3-4টে তেজপাতা আর ওই যে মশলার পুটলিটা বানালাম সেইটা। আর এদিকে আমি বাসমতি চাল নিয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো মতন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার জন্য চালগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। আর বকবক করতে করতে ওদিকে আমাদের জলও কিন্তু ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যেই চাল দেওয়ার আগে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু চালগুলো একটা একটার গায়ে লেগে যাবে না। আমার রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, সেই কারণে তোমাদেরকে প্রতিটা স্টেপ আলাদা আলাদা করেই আমাকে দেখাতে হচ্ছে। তবে তোমরা যদি এই কাজটা দুটো ওভেনে একসাথে করে নাও তাহলে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর চাল দেওয়ার পর এর মধ্যেই স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ কেওড়া জল দিয়ে দিলাম আর ভালো মতন একবার মিশিয়েও দিলাম। ভাতটা হতে হতে ডিমের গ্রেভিতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম 3 চামচ টক দই, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ ভর্তি করে বিরিয়ানি মশলা। আর এই সমস্ত মশলা টক দইয়ের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর মশলা রেডি হতে হতে ভাতটাও কিন্তু 80% মতো হয়ে গেছে। আর 80% হয়ে গেলেই ভাতটা আমাদের নামিয়ে নিতে হবে। এবারে যে কড়াইতে ডিমের গ্রেভিটা বানাবো সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল। ঘিটা কিন্তু শুধুমাত্র একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে এলে পাতলা পাতলা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ঠিক গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তবে অবশ্যই কিন্তু এই পর্যায়ে পেঁয়াজটা অনবরত নাড়াতে থাকতে হবে, নইলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। ঠিক বেরেস্তার কালারটা চলে এলেই এখান থেকে খানিকটা পেঁয়াজ তুলে রাখছি অন্য একটা পাত্রে। বেরেস্তা ভাজা তেলের মধ্যেই সামান্য একটু জায়গা করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা গরম মশলা, সামান্য একটু জয়িত্রী, এছাড়া দুটো তেজপাতা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। বেরেস্তার সাথে মশলাগুলো সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে অ্যাড করে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। চামচ হিসেবে বলতে গেলে এখানে 4 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালো মতন কুক করতে হবে। আর এই পর্যায়েই 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুনটাও অ্যাড করে দিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলাটা ভালো মতন কুক হয়ে এলে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরি। আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্তও কিন্তু মশলাটা আবারও ভালো মতন কষিয়ে নেব। তারপর গুঁড়ো মশলা আর টক দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। আর এই মশলাটাও খুব ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছেড়ে আসছে। ঈষদুষ্ণ দুধের মধ্যে কয়েকটা কেশরের ধাগা দিয়ে কেশর ভেজানো দুধটা রেডি করে রেখেছিলাম। এই দুধের মধ্যে এখন 4-5 ফোঁটা মতো আতর দিয়ে দিচ্ছি। আর ওদিকে মশলার থেকেও কিন্তু আমাদের সুন্দর তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে 2 চামচ কেওড়ার জল আর 1 চামচ গোলাপ জল অ্যাড করে দিলাম। আর ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে খুব ভালো মতন গ্রেভিটা মিশিয়ে নিচ্ছি। এবারে বেশ কিছুটা জল অ্যাড করে গ্রেভিটা খুব ভালো মতন ফুটিয়ে নেব। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করলে কিন্তু এই রান্নাটা আরও চটজলদি হয়ে যায়। অন্য সময় ডিম আর আলু ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে গ্রেভিটাকে বানিয়ে নিই। একদিকে গ্রেভিটা বানিয়ে নিই আর অন্য একটা বার্নারে ভাতটা বানিয়ে নিই। আর এভাবে বানালে সময়টা অনেক অল্প লাগে। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে। এবার এই গ্রেভির থেকে বেশ কিছুটা রোগান আমি তুলে রেখেছি লেয়ারিংয়ের সময় কাজে লাগাবো বলে। এবারে ভেজে রাখা ডিম আলু অ্যাড করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট কুক করে নিলেই ডিমের গ্রেভি কিন্তু রেডি। এবারে হচ্ছে লেয়ারিংয়ের পালা। যে হাঁড়িটাতে দম দেবো সেই হাঁড়িতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে হাঁড়িতে সবার প্রথমে একটা ভাতের লেয়ার দিয়ে ওপর থেকে ডিম আর আলু সহ গ্রেভিটা দিয়ে আবারও একটা লেয়ার করে নিলাম।
তারপর আবারও একটা ভাতের লেয়ার দিয়ে আবার ওপর থেকে ডিমের গ্রেভির লেয়ারটা দিয়ে দিলাম। সবশেষে অবশিষ্ট ভাতটুকু দিয়ে লেয়ার বানিয়ে ওপর থেকে আতর আর কেশর ভেজানো দুধটা ছড়িয়ে দিলাম। আর ওই যে ডিমের গ্রেভির থেকে যে রোগানটা তুলে রেখেছিলাম সেটাও খুব ভালো মতন ছড়িয়ে দিলাম। আর সবশেষে পেঁয়াজ ভাজার সময় যে বেরেস্তাটুকু আলাদা করে তুলে রেখেছিলাম সেটাই ছড়িয়ে দিচ্ছি। এবারে হাঁড়িতে একটা ঢাকনা দিয়ে এটাকে দমে বসাবো। তার জন্য একটা পাত্রে জল গরম করে তার উপর বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে 20 থেকে 25 মিনিট দম দিয়ে নেব। আর ঢাকনার ওপর একটা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি যাতে স্টিমটা বেরিয়ে না যায়। ছোট হাঁড়ি বলে বিরিয়ানিটা কাটতে অসুবিধা হচ্ছিল, তাই আমি খুব ভালো মতন এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিয়েছি। তবে তোমরা যদি বিরিয়ানিতে সাদা আর হলুদ দুই রকমেরই রাইস চাও তাহলে কিন্তু খুব সাবধানে বিরিয়ানিটা কেটে নিতে হবে। আর এভাবে বানালে কিন্তু বিরিয়ানিটা দুর্দান্ত স্বাদ হয়। আর কোনো স্পেশাল দিনে স্পেশাল মানুষকে এইভাবে biriyani বানিয়ে খাওয়ালে স্পেশাল মানুষটাও কিন্তু ভীষণ খুশি হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে কথা হচ্ছে আবার নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।